দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। সমবায় সমিতির মাধ্যমে সমাজের অনেক কাজ করা সম্ভব, বললেন সাংসদ বিধায়ক। আনিপুর সমবায় সমিতির উন্নয়নে এগিয়ে এলেন কৃপা বিজয়। সমবায় সমিতির মাধ্যমে শুধুমাত্র চাল বিতরণ নয়, সমাজের অনেক কাজ করা সম্ভব। আমাদের করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার হোলসেল সমবায় সমিতির সহচরীর দিকে নজর দিলে এর প্রমাণ মিলে। সহচরী এখন পেট্রোল পাম্প খুলছে। আমুলের মতো কোম্পানি সমবায় সমিতির দ্বারা পরিচালিত। তাই সঠিকভাবে আর উদ্যম নিয়ে কাজ করলে সমবায় সমিতির মাধ্যমে অনেক কাজ করা সম্ভব। শুক্রবার নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনিপুর সমবায় সমিতির আয়োজিত এক সংবর্ধনা সভায় প্রধান অতিথির ভাষণে কথাগুলি বলেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা। তিনি বলেন, আনিপুর সমবায় সমিতি অনেক টানাপোড়েনের মধ্যে দীর্ঘ পথ পরিক্রমা করে এসেছে। বর্তমানে সমবায় সমিতির গুদামগৃহের অবস্থা একেবারেই নাজেহাল। তাই আনিপুর সমবায় সমিতির গুদামগৃহ নির্মাণের জন্য তিনি তার সংসদ উন্নয়ন তহবিল থেকে 15 লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদানের প্রতিশ্রুতি দেন। বলেন, আমি এই সাহায্য করছি, ভবিষ্যতে আরও সাহায্য করব। রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারও সাহায্য করবেন। তবে সমবায় সমিতির বোর্ড সদস্যদের পুরো উদ্যম নিয়ে কাজ করতে হবে। সমবায় সমিতির চেয়ারম্যান বিপ্লব বণিক বাপ্পার সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় বক্তব্য প্রদানকালে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার কেন্দ্র ও রাজ্য সরকার কাজের ভূয়সী প্রশংসা করেন। বলেন, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী ও ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী হওয়ার পর দেশ এবং রাজ্যে আমূল পরিবর্তন এসেছে। আগের দিনে চালের অভাবে সাধারণ মানুষকে উপবাস থাকতে হতো, কিন্তু এখন আর সেদিন নেই। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এখন সফলভাবে ডাল, লবণ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী সমবায় সমিতির মাধ্যমে বিতরণের কর্মসূচি হাতে নিচ্ছেন। তাছাড়া অরুণোদয় প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের জন্য সহায়তামূলক প্রকল্প গ্রহণ করেছেন। তিনি উপস্থিত জনগণকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্য আশীর্বাদ করার আহ্বান জানান। বিধায়ক বিজয় বলেন, আলিপুর সমবায় সমিতির চেয়ারম্যান পদ অলঙ্কৃত করেছিলেন রাতাবাড়ি তথা করিমগঞ্জ জেলার কৃতি সন্তান মমতাজ আলী। আজকের দিনে এই মহান ব্যক্তিকে সম্মান জানাতে পেরে নিজেকে ধন্য মনে করছেন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা মামুন রশিদ খান, আল ইকরা ন্যাশনাল একাডেমির চেয়ারম্যান ফখরুল হাসান, প্রবীণ নাগরিক অজিত কুমার দত্ত, প্রণব মুখার্জি, প্রবীণ নাগরিক ময়ূর আলী, আনিপুর জিপির প্রাক্তন সভাপতি রুহুল আমিন সহ বিশিষ্টরা। অনুষ্ঠান শুরুতে সাংসদ কৃপানাথ মালা এবং বিধায়ক বিজয় মালাকারকে শাল, উত্তরীয়, মানপত্র সহ বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেন বোর্ড সদস্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন সমবায় সমিতির সচিব সালেহ আহমেদ ও মামুন রশিদ খান। অনুষ্ঠান শেষে সমবায় সমিতির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মমতাজ আলী সহ চেয়ারম্যানদের নামের ফলক উন্মোচন করেন সাংসদ কৃপানাথ মালা ও বিধায়ক বিজয় মালাকার সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
উপস্থিত আছেন এই কোঅপারেটিভ সোসাইটির প্রাক্তন সভাপতিগণ এবং বিওডি মেম্বারগণ। এখানে উপস্থিত আছেন ফখরুল হাসান সহ প্রণব মুখার্জি এবং বিশেষ করে এই সোসাইটির ডিলার অনেক এখানে উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুরা। অনেক সময় থেকে সভা চলছে, আমি লম্বা কিছু বলবো না। আলিপুর কোঅপারেটিভ সোসাইটির ইতিহাস প্রথম আমাদের অজিত কুমার দত্ত বলেছেন, বাকি কয়েকজনও বলেছেন, ময়ূরদাও বলেছেন। এই সোসাইটি একবার অবস্থা খুবই খারাপ ছিল, যাই হোক আজকে একটা ভালো অবস্থাতে এসেছে। কোঅপারেটিভ সোসাইটি অ্যাকচুয়ালি আমরা জানি যে খাদ্য যেটা আমরা আসাম গভর্নমেন্ট দেয় সেটাই ডিস্ট্রিবিউশন করি, কিন্তু আসলে কোঅপারেটিভ সোসাইটির ডিউটি খালি এটাই নয়। কোঅপারেটিভ সোসাইটি আমরা সবের মাথায় এটাই থাকে যে আমরা রেশন আসলে কোঅপারেটিভ সোসাইটি আনে এবং ডিলাররা নেয়, মানুষকে বন্টন করি। শুধু এটাই ডিউটি নয়, কিন্তু আমরা এই ধরনের মেন্টালিটিতে আছি আমরা এখনো। কোঅপারেটিভ সোসাইটি অনেক বড় বড় কাজ করতে পারে। আজকে যে আমরা আমুল দুধ খাই, এই আমুল দুধ কিন্তু কোঅপারেটিভের। আমুল একটা খুব বিরাট বড় কোঅপারেটিভ এবং অল ইন্ডিয়াতে আপনারা দেখেছেন ঘরে ঘরে আমুলের দুধ আছে। ওই আমুল দুধ কিন্তু কোঅপারেটিভ সোসাইটির। আমরা ইউরিয়া ইউজ করি, ন্যানো ইউরিয়া। এটা একটা ইফকো কোম্পানি, ইফকো কোঅপারেটিভ আছে। এই কোঅপারেটিভে আমি নিজে গিয়েছি, মহারাষ্ট্রে আছে। আমি এই কোম্পানিতে গিয়ে দেখে এসেছি, বিরাট বড়, বহুত বড় অঞ্চল জায়গা নিয়ে কোঅপারেটিভ আছে। কোঅপারেটিভের চেয়ারম্যান, এমডি, এমপ্লয়ি আছেন, অনেক বেশি পার্মানেন্ট এমপ্লয়ি আছেন, ওদের পেনশনও আছে, ওদের পিএফ আছে। বিরাট বড়, কিন্তু দেখলে বলছেন বিরাট একটা ইন্ডাস্ট্রি। আমি নিজে গিয়ে দেখে এসেছি। তো কোঅপারেটিভ অ্যাকচুয়ালি খালি চাউল দেওয়া নয়, অনেক বড় কিছু কাজ করতে পারে। তা আমি অনুরোধ করবো আজকে যারা চেয়ারম্যান বা সম্পাদক আছেন, আপনারা ওই ধরনের কিছু একটা চিন্তাধারা করেন যে অল্টারনেটিভ কি করা যায় আলিপুরে, এই আলিপুর এরিয়াতে কি ধরনের আরো কিছু করা যায়, যে ওই আমুল বা ইফকো টাইপের, এরা অনেক বড়, এরাও কিন্তু ছোট থেকে আরম্ভ করেছিল। আলিপুর কোঅপারেটিভ সোসাইটির মতোই ছিল প্রথম। ইফকোতে আমার মনে হয় 11 জন কৃষক মিলে স্টার্ট করেছিলেন এবং এই ইফকোর যারা এখনো মেম্বার আছেন সবাই কৃষক এবং ওরা আইএএস অফিসারকে এমডি বানিয়ে রেখেছেন, এমপ্লয়ি বানিয়েছেন। মালিক কৃষক, আর ওদের এমপ্লয়ি আইএএস অফিসার। আইএএস অফিসারকে ওনারা বেতন দেন এবং যে এমডি আছে, এমডির সঙ্গে আমার দেখা হয়েছে, উনি আইএএস অফিসার, উনি চাকরি করেন ওই কৃষকের কোম্পানিতে। তো সব কৃষক মিলে এই ইফকো কোম্পানিতে বানিয়েছিলেন অনেক আগে, আজকে অনেক বড় হয়ে গেছে। এখন আপনার যে লিকুইড যেটা ন্যানো ইউরিয়া ওরা বানাচ্ছেন।
ওই ধরনের কিছু চিন্তাধারা করলে এই কোঅপারেটিভ সোসাইটি ডেভেলপ হবে, আরো বেশি ডেভেলপ হবে। শুধু চাউল এনে মানুষকে দিয়ে এই সোসাইটিটা ডেভেলপ করা সম্ভব না, অল্টারনেটিভ কিছু বিজনেস করতে হবে। যেভাবে করিমগঞ্জ হোলসেল কোঅপারেটিভ যেটা আছে, এটা একটা প্রোগ্রাম নিয়েছে, আমি ওদেরকে দিল্লি নিয়ে গিয়েছিলাম, একটা পেট্রোল পাম্প ওরা খুলছে, অনেক প্রসেস হয়ে গেছে, প্রায় 80% হয়ে গেছে। ওদের নিজের জায়গা আছে, একটা জায়গাও সিলেকশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওনারা একটা পেট্রোল পাম্প পেয়ে যাবেন ওই কোঅপারেটিভ সোসাইটির নামে। তো ওই ধরনের কিছু অল্টারনেটিভ একটা ইনকামের সোর্স যদি আনিপুর কোঅপারেটিভ সোসাইটি আপনারা চিন্তাধারা করেন, আমি আছি, আমি এমএলএ আছি, আমরা হেল্প করবো আপনাদেরকে যতটুকু লাগে, যে অল্টারনেটিভ কিছু একটা করা যায় এখানে। যাই হোক, ওই ধরনের কিছু কাজ করলে কোঅপারেটিভ সোসাইটি বহুত অ্যাডভান্স হয়ে যাবে। এই ধরনের খালি কাজ করে যে গেলে এই ধরনেরই থাকবে, কারণ যাতে অল্প ইনকাম হয়, বেশি ইনকাম তো হয় না, ক্যারিং উরিং চার্জ অনেক খরচা চলে যায়, ওদিকে আপনারা মেনটেন করতে পারলেন না। আজকে গোডাউনের অবস্থা খারাপ, সেটাও ঠিক করা সম্ভব হচ্ছে না, কারণ সোসাইটির ইনকাম নেই। ইনকাম কিন্তু অন্য কোনো রাস্তা দেখতে হবে, অন্য কোনো রাস্তা ইনকাম করতে হবে, এই রাস্তায় ইনকাম হবে না। ওদিকে আমরা আছি, আমরা হেল্প করব। এবং বিশেষ করে গোডাউনের কথা বলেছেন, আমি নিজে গিয়ে দেখেছি গোডাউনের অবস্থা খুবই খারাপ। এই গোডাউনের জন্য আমি আমার ফান্ড থেকে 15 লক্ষ টাকা দেবো এবং গোডাউন আপনারা বানাবেন। এবং আমার ছোট ভাই বিজয় মালাকার আছে এখানে, আর একটা বাউন্ডারি ওয়ালের ডিমান্ড করেছেন, ওকে আমি অনুরোধ করবো বাউন্ডারি ওয়াল দেওয়ার জন্য। বাউন্ডারি ওয়াল আর গোডাউন হয়ে গেলে আপনার মোটামুটি একটা কোঅপারেটিভ সুন্দর হয়ে যাবে। যাই হোক, আর আমি লম্বা বক্তব্য না দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত।